শীতের শেষ দিকে আর গরমের শুরুতে এই সময়টাতে অসুখ বিসুখ একটু বেশি হয়। সজনে ফুল অথবা সজনে ডাঁটা খুবই উপকারী আর ভীষণ স্বাস্থ্যকর। আজ তৈরি করছি সজনে ফুল দিয়ে মাছের শুক্তো। এই রান্নাটি ঘরোয়া হলেও খেতে ভীষণ সুস্বাদু আর তেমনি পুষ্টিগুণে ভরপুর আর উপকারীও। শুক্তো তৈরির জন্য সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন, সজনে ফুল এবং কয়েকটি উচ্ছে পাতা। উচ্ছে পাতা ভীষণ উপকারী। উচ্ছে পাতার রস খেলেও অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আর শুক্তোতে পাতা দিলে ঘ্রাণও খুব ভালো হয়। মাছগুলো লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার শুরুতেই 2 চামচ তেল দিলাম। সবজি এবং মাছের পরিমাণ অনুযায়ী তেল দিলে ভালো হয়। ভাজা মাছগুলো তুলে রেখে এবার একটি শুকনো মরিচ চিড়ে দিলাম। অনেকেই শুক্তোতে ঝাল ব্যবহার করেন না, এটা নিজেদের ইচ্ছে মতো দিতেও পারেন, আবার না দিলেও চলে। অল্প কিছু সরিষা ফোড়ন দিয়েছি, সেই সাথে কয়েকটি উচ্ছে পাতা চিড়ে দিলাম। আর এবার সজনে ফুলগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। ঋতু পরিবর্তনের এই সময়টাতে অসুখ বিসুখ একটু বেশিই হয়। সজনে ফুল অথবা সজনে ডাঁটা খুবই উপকারী। বিভিন্ন উপায়ে রান্না করে খেলে এই ঘরোয়া রান্নাতে আমরা ব্যবহার করতে পারি, আর এটা পরিবারের সদস্যদের সুরক্ষায় খুব ভালো কাজ করে। উচ্ছে পাতায় একটু ভালোই তিতে হয়, তবে এরকম মচমচে করে ভেজে দিলে তিতের পরিমাণটা কমে আসে আর ঘ্রাণও খুব ভালো হয়। সেই সাথে সজনে ফুলও এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলু এবং বেগুন দিয়ে দিলাম। যারা অন্যান্য সবজি দিতে চান অন্য সবজিও দিতে পারেন। এবার পরিমাণ মতো লবণ এবং অল্প করে হলুদ দিয়েছি। শুক্তোতে অনেকেই আমরা অল্প মশলায় তৈরি করি। শুক্তো পেটের জন্য খুবই উপকার, পেট ঠান্ডা রাখে, আবার শরীরও খুব ভালো রাখে। তাই মশলার পরিমাণ যত কম দিয়ে তৈরি করা যায় ততই রান্নাটি খুবই স্বাস্থ্যকর হয়। 2 মিনিটের মতো হালকা কষিয়ে নিয়ে এবার দুইবারে অল্প অল্প করে এক বাটির মতো করে জল দিয়েছি। মাছের শুক্তো বেশি পাতলাও ভালো লাগে না, আবার অতিরিক্ত ঘন করলেও খেতে ভালো লাগে না। অল্প একটু ঝুল রেখে নামাবো, তাই জল একটু কমই দিলাম। আর কাঠের চুলায় খুব তাড়াতাড়ি জাল দিলে, আগুন বাড়িয়ে দিলে ঝুলও খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। অল্প কিছুক্ষণের জন্য মাত্র 2 থেকে 2.5 মিনিট ঢেকে রেখেছিলাম। আলু ও বেগুন পাতলা করে কাটা, তাই সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার চুলার আঁচটাও আস্তে আস্তে বাড়িয়ে দিয়েছি। আর সবজি সেদ্ধ হয়ে আসার পর এবার ভাজা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা আগের চেয়ে আর একটু বাড়িয়ে দেব আর খুব তাড়াতাড়ি জলটা শুকিয়েও নেব।
শুক্তোর ঝোল আগের চেয়ে অনেকটাই কমে এসেছে। মাখা মাখা ভাব চলে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। ঋতু পরিবর্তনের এই সময়ে সজনে ফুল বা অন্যান্য যে কোনো উপকরণ দিয়ে এভাবে মাছের শুক্তো তৈরি করে নিন। শুক্তো প্রথম পাতে খাওয়ার জন্য যেমন খুবই পারফেক্ট একটি রেসিপি, তেমনি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শরীর এবং পেট দুইটাই ঠান্ডা রাখে, হজমের জন্য খুবই ভালো। কেমন লাগলো আজকের এই উপকারী রান্না জানাতে ভুলবেন না। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে।